নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। দুই পুলিশ কর্মীর বিরুদ্ধে পাঁচগ্রাম থানায় মামলা, নালিশ এসপি ডিএসপির কাছে। শিলচরে বিশ্ব হিন্দু পরিষদের বিভিন্ন কার্যসূচি 22শে জানুয়ারি আয়োজন করা হবে শোভাযাত্রারও। ধুলো ঝড়ে নাকাল কালাখালবাসী, পিএইচইর পাইপলাইন বসাতে ঘটছে বিপত্তি। 200 বছরের প্রাচীন শিব মন্দিরের পুনর্নির্মাণ, কোনো সরকারি সাহায্য ছাড়াই এই প্রয়াস নরসিংপুরে। এবারে সংবাদ বিস্তারিত। হাইলাকান্দি জেলার পাঁচগ্রাম থানাধীন কাটাখাল পুলিশ ফাঁড়ির ইনচার্জ দীপক রঞ্জন গগৈ, মহিলা কনস্টেবল নাজমা বেগম ও স্থানীয় আরেক ব্যক্তি জামাল উদ্দিন লস্করের বিরুদ্ধে থানায় মামলা। এক সাধারণ ব্যক্তিকে পুলিশ ফাঁড়িতে ডেকে নিয়ে মারপিট করে হাত ভেঙে দেওয়ার অভিযোগ রয়েছে পুলিশ কর্মীদের বিরুদ্ধে। জানা গেছে, জামাল উদ্দিন লস্কর নামের এক ব্যক্তি আব্দুল লতিফ লস্করের কাছ থেকে 20,000 টাকা ঋণ দিয়েছিলেন। সেই টাকা উদ্ধার করতে না পেরে বাধ্য হয়ে পুলিশের দ্বারস্থ হয়েছিলেন তিনি। তারপর কাটাখাল পুলিশ ফাঁড়ির ইনচার্জ লতিফ লস্করকে ডেকে নিয়ে জিজ্ঞাসাবাদ করেন। অন্যদিকে আব্দুল লতিফ লস্করের অভিযোগ, জামাল কোনো টাকা ঋণ দেননি তাকে, অকারণে পুলিশ ফাঁড়ির ইনচার্জ ডেকে নিয়ে মারধর করে হাত ভেঙে দিয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে সোমবার উত্তপ্ত হয়ে ওঠে কাটাখাল পুলিশ ফাঁড়ি চত্বর। শতাধিক পুরুষ মহিলারা থানা ঘেরাও করে বিক্ষোভ দেখান। তখন স্থানীয় জনপ্রতিনিধি ও পাঁচগ্রাম থানার সেকেন্ড ওসি দুদিনের সময় চেয়ে নেন ক্ষুব্ধ জনতার কাছ থেকে। দুদিনের ভিতরে আব্দুল লতিফ লস্কর ন্যায় বিচার না পেলে আবারও থানা ঘেরাও করা সহ গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন ভুক্তভোগী আব্দুল লতিফ লস্করের একাংশ গ্রামবাসীরা। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
1টার সময় কাটাখালোর ইনচার্জে আমার ফোন মারছে, মারিয়া কইছেন থানাতে আইবার। তখন আমি 2টা 1:45টার সময় আই গেছি কি থানা। আবার বাদে কত সময় বইছি, এক 10-15 মিনিট হইব। বোয়ার বাদে আমার কইছে জিও জামালুদ্দিনে তোরে টাকা 20,000 কইছিল নি? বলে স্যার কইছে। বলে তাই কোন দেশ না কি? বলে স্যার আমি কিয়র টাকা তার দিতাম, আর হে 20,000 টাকা কিয়র আমার কইতো, আমি হে পাইতো নি আমার টাইম আমি তারে দিতাম। হে খেলা 20,000 টাকা দিয়ে লাগিব তার আসামি বাসায় কিতা কর 20,000 টাকা দেওয়া লাগবো। বলে কি আর স্যার দিতাম আমি 20,000? কইয়াও আমারে আসামিতে গাইলে খান দিয়া লাগাইছে বাড়িয়া নিয়ে। আমি খাটর মাঝে বুয়াত আসলাম, বাড়িয়াইতে বাড়িয়াইতে আমার লামাত ফেলাইছে।
লামাত ফেলাইয়া আনলে তার স্টাফরে কইছে ওগুরে সাইডও ঠেঙ্গো দো ঠেঙ্গো আর দোয়া হাতো দরিয়া লটকাও। ও লটকাইয়া আমারে বাড়িয়ানি শুরু করছে। বাড়িয়াইতে বাড়িয়াইতে আমি অনন্য বিনয় করিয়ার মুখ দিয়া। এর বাদে আমার যেহেতু দেখছে নিয়মত মুখ আমি হাত ভাঙ্গি গেছে ভাঙ্গি গেছে কইয়া চিল্লাইয়া আমি মাটিত ফুটিছি। ফুটি আনলে আমারে মাইর ছাড়িয়া সরিয়া গিয়া বইছে টেবুলো। আমার মোবাইলটাও নিয়া তার টেবুলের দ্বারা তুই রিসিভ করতে দেয় না। তখন নাজিমা যে স্টাফ বেটি, আমি তাইরে কইছি আমার থোড়া পানি খাবাও রবা, আমার হাত ভাঙ্গি গেছে স্যার। কইতে সময় তাই কিতা করছে, দৌড় দি আইয়া বুট জুতা দিয়া আমার হাতর মাঝে লম্বা করছে, করিয়া করো আমি ঠিক করে দিই আর ফাড়া মারি দরিয়া আমি ঠিক করে দিই আর। আমি কইলাম স্যার আপনি আরো ভাঙ্গি লইতরা। কয় কিয়র ভাঙ্গি তো, আমি উড়িয়া তোর জুতা আছে সিধা করিয়া উড়িয়া আমি দিই আর ভাঙ্গি তো নাই। আর মায়ের খাইয়া যদি খেউরের খোঁজ তে স্যারে তোরে এখন গুল্লি করে মারবা, খেউরে কইস না। আপনারা গেছে আমার ওখানো যে আপনারা আমার মা তখন শুনইন শুনিয়া লাস্ট টাইমে দেখছি ওই যে থানার দলাল যেগু জামাল, এই জামালের লগে ইনচার্জে কিতা তোলা হরিয়া গিয়া কিতা খানা খানি খতরা ও খানা খানি করিয়া ওগুলো ইশারা দিয়া হরাইছইন আর আমার ডাক্তার করে তুইছইন। আধা ঘন্টা এক ঘন্টা পরে আমার বাই আইসইন, আইয়া ও স্যাররে কইছেন বলে আমার বাইর কিতা হইল, বলে তোর বাইর কিচ্ছু হইছে না, বলে তে আমার বাইর হাত ভাঙ্গা কি, আমার বাইয়া খান্দে কি, আমার বাইর এই ঘটনা কি। এই নাজিমা কয় আমার বাইরেও দমক দিছে, হরি যা বাড়িয়ে যা। আমার বাইয়ে কইছেন দিলাও আমার বাই ঘুরে মেডিকেল লইয়া যাই, স্যারে নিতে চিন না, কইছেন না নিতে পারতে নাই, রাইত তোরে লেংটা করিয়া আরো বাড়িয়ানি হইতো,
কেন মারতা কিতা কারণে?
টাকা 20,000 দেওয়া লাগবো। ও কিয়র 20,000 টাকা দিতাম আমিও জানি না, আমার কাছে তারা 20,000 টাকা ডিমান্ড করছে, স্যারে ডিমান্ড করছে।
কিতার টাকা এটা কেন টাকা সে ডিমান্ড করছে জামাল খে।
জামাল তো স্যারে চিনইন জামাল খে, জামালউদ্দিন লস্কর, বাড়িও কালীনগর ষষ্ঠ 6।
তার বাড়ি কোন জায়গায়? তার বাড়ি কোন জায়গায়? শুনছি জামালে আপনার এগেইনস্টে কিতা একটা মানে এফআইআর দিয়েছেন থানা, কিতা এফআইআর?
এইখান আমি জানি না কিতা এফআইআর দিছে, এইখান আমার স্যারে কইছে না।
22শে জানুয়ারি অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে গোটা দেশের সাথে কাছাড় জেলার শিলচরের বিশ্ব হিন্দু পরিষদে বিভিন্ন কার্যসূচি পালন করতে যাচ্ছেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে বিশ্ব হিন্দু পরিষদের সদস্যরা জানান, 22শে জানুয়ারি সবার জন্য ঐতিহাসিক দিন। কাছাড় জেলার বিভিন্ন জায়গাতে রামের মূর্তি বসিয়ে পূজা অর্চনা, রামের ভজন কীর্তন সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হবে। 22শে জানুয়ারি অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিনে শিলচরে বিভিন্ন জায়গার মন্দিরে সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানের আয়োজন করা হবে। 22শে জানুয়ারি অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠার আগের দিন শিলচর সোনাই রোড গোপাল আখড়ার সামনে থেকে বিশাল শোভাযাত্রা আয়োজন করা হবে। শিলচর শহরের বিভিন্ন পয়েন্টে গেরুয়া ধ্বজ লাগিয়ে সুসজ্জিতভাবে সাজিয়ে তোলা হবে শিলচর শহরকে বলে জানান বিশ্ব হিন্দু পরিষদের সদস্যরা। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সমগ্র শিলচর শহরকে গেরুয়া পতাকা দিয়ে সাজানো হবে এবং 21,000 গেরুয়া পতাকা লাগিয়ে সমগ্র শিলচরকে সাজানোর পরিকল্পনা বিশ্ব হিন্দু পরিষদ নিয়েছে। এবং আপনারা হয়তো দেখতে পেয়েছেন যে বিগত দুদিন ধরে বজরং দলের প্রত্যেক সদস্যরা এই কাজে সক্রিয় হয়ে নেমে পড়েছে। সদরঘাট ব্রিজ অলরেডি পুরো সাজানো হয়ে গেছে। রংপুর থেকে যদি আপনারা দেখেন সুন্দরভাবে পুরো গেরুয়াময় করে দেওয়া হয়েছে। তারাপুর ওভারব্রিজের উপরে সাজানো হয়েছে। তো এইভাবে সমগ্র শিলচরকে আমরা 21,000 পতাকা দিয়ে আমরা সাজাবো এবং শিলচর শহরের যতগুলো এন্ট্রেন্স আছে, যেগুলো ওভারব্রিজ ফ্লাইওভার আছে, তো এগুলোকে আমরা সাজাবো। তার সাথে যেগুলো স্ট্যাচু, যেগুলো পয়েন্টের মধ্যে স্ট্যাচুগুলো আছে, প্রত্যেকটি স্ট্যাচুতে প্রভু শ্রী রামচন্দ্রের ফটো এবং রাম মন্দিরের ফটো দিয়ে ওখানে সুন্দরভাবে আলোকসজ্জা দিয়ে এবং খুব ডেকোরেট করে প্রত্যেকটি স্ট্যাচুকে সাজানোর পরিকল্পনা বিশ্ব হিন্দু পরিষদ থেকে নেওয়া হয়েছে। তৎসঙ্গে আমরা সমগ্র শিলচরবাসীকে আমরা আগেও আবেদন রেখেছি, এখনও আবেদন রাখছি যে যারা ক্লাব, সংস্থা, এনজিও, দুর্গাপূজা কমিটি যারাই আছেন, প্রত্যেকে নিজের নিজের পাড়া এবং নিজের নিজের মহল্লাকে সাজিয়ে তোলার আপনারা প্রচেষ্টা চালিয়ে যান, যাতে করে যেদিন 22 তারিখ, সেই 22 তারিখ যাতে পুরো শিলচর শহরকে যাতে অযোধ্যা নগরীর মতো আমরা অনুভব করতে পারি, সেজন্য সকলের সক্রিয় সহযোগিতা বিশ্ব হিন্দু পরিষদ থেকে আমরা প্রার্থনা করছি। আমরা যদি সকলের চেষ্টা করি, আমরা শিলচর শহরকে একটি ভব্য শহরে আমরা পরিণত করতে আমরা সমর্থ হব। তো আমরা বিশ্ব হিন্দু পরিষদ থেকে সকল হিন্দু নাগরিকদের আবেদন করছি যে 22 তারিখের আগে কমসে কম আমরা 17-18 তারিখের আগে যেন আমরা নিজের নিজের ঘরে আমরা লাইট আলোকসজ্জা জ্বালিয়ে আমরা যাতে নিজেদের ঘর বাড়ি এবং নিজেদের মহল্লাকে আমরা সুন্দরভাবে সাজিয়ে তুলি 2-3 দিন আগের থেকে। এটাই আমরা বিশ্ব হিন্দু পরিষদ থেকে সকলের কাছে আবেদন রাখছি।
ধুলো ঝড়ে নাকাল কালাখালবাসী। পিএইচইর পাইপলাইন বসাতে নালা খনন করে পূর্ত সড়কের ব্লকের উপর মাটি ফেলে রাখতেই ঘটছে বিপত্তি। ধুলো ঝড়ে নাকাল পূর্ব ধলাইয়ের ভুবন হিল জিপির গঙ্গানগর নবম খণ্ড ও মোহনখাল রামমানিকপুর জিপির গঙ্গানগর দশম খণ্ড অর্থাৎ বৃহত্তর কালাখাল গ্রামের মানুষ। অভিযোগ মতে গ্রামের পূর্ত সড়কের পাশ দিয়ে পিএইচই প্রকল্পের পাইপলাইন বসাতে গিয়ে নালা খনন করে সিসি ব্লকের উপর মাটি ফেলে রাখার কারণে রাস্তা দিয়ে যানবাহন চলাচল করলে সৃষ্টি হয় ধুলো ঝড়ের, আর এতে যার পর নয় দুর্ভোগ পোহাতে হচ্ছে রাস্তার পাশের ঘর বাড়িতে থাকা লোকদের। সংবাদ মাধ্যমের কাছে এভাবে তাদের দুর্ভোগের কথা তুলে ধরে পিএইচই প্রকল্প নির্মাণের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন গ্রামবাসীরা। তাদের আরও অভিযোগ, পাইপলাইন বসাতে যেখানে শ্রমিক দিয়ে নালা খনন করার কথা সেখানে জেসিবি দিয়ে নালা খনন করা হচ্ছে, এতে পূর্ব সড়কেরও ক্ষতি হচ্ছে। তারা বিষয়টি নিয়ে জনস্বাস্থ্য কারিগরি বিভাগ ও পূর্ত বিভাগের দৃষ্টি আকর্ষণ করেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় গ্রামবাসীদের মধ্যে উপস্থিত ছিলেন আব্দুল হক মজুমদার, আফতাব উদ্দিন মজুমদার, আব্দুল গনি লস্কর প্রমুখ। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
মানে প্রায় এক মাস হয়ে যায় পিটি আন্ডারে মানে কাম হয়েছে, মানে লেবার দিয়ে কাম করাই, লেবার দিয়ে নাম 2-4 দিন কাম করাই, এর পরে গাড়ি দিয়ে ফাইভের প্রায় তারা গাতা করে করে মানে এইরকম ড্রেন করে মানে রাস্তা নষ্ট হয়ে যাবে। ভবিষ্যতে আমরা রাস্তা ব্লক রইতো না, কোনোরকম দাবাইয়া কোনো রকম গাড়ি দিয়ে রাইতে আবার মাটি দিয়ে দিনও আমরা কোনো মানুষের বার্তা পাই তারা তালাশ করাত করে মানে মানুষ হওয়া যায় না। তারা রাইতে এমন সময় মানুষ ঘুমানির পরে আইয়া ড্রেন করিয়ে মানে পাইপ গাড়িয়ে যায়। দুটা এই অবস্থা হয়েছে, মানুষের বাড়ি করে বেটিনতে পর্যন্ত জল ছিটাইতা।
এর বাসিন্দা গঙ্গানগর নবম খণ্ড, দশম খণ্ড, রামমানিপুর জিপি ও ভুবনহিল জিপি উভয় জিপির বাসিন্দা। গত প্রায় 1.5 মাস থেকে আমাদের কালাখালে একটি পিএইচইর কাজ আরম্ভ হয়। কাজ আরম্ভ হওয়ার লগে লগে প্রথমে লেবার দিয়ে কাজ করানো হয়, প্রায় 1 কিলোমিটার জায়গা লেবার দিয়ে করানো হয়। তারপরে লেবারে এগুলা পাইপগুলা মাটির নিচে ঢুকাইয়া তারপরে এরপরের থেকে কোথা থেকে জেসিবি নিয়ে এসেছে এরা, রাত্রের বেলা কাজ করে রাস্তা ব্লক করে দিয়ে যায়। আমরা অনেক বলাবলি করেছি যে আমাদের গাড়ি উড়ি চালাতে অসুবিধা হয়, স্কুলের ছাত্রগুলা যেতে আসতে অসুবিধা হয়। প্রায় আমার এখানে একটা ছোটো এলপি স্কুলের প্রেসিডেন্ট আমি নিজে, মাস্টারের কাছে এখানে উপস্থিতির হার 20% হয়ে গেছে। তো মা বাবা অভিভাবকরে বললে বলি না, ছাত্র কেমনি স্কুলে দিব, স্কুলে দেওয়ার গেলে ছাত্র জ্বর কাশি সর্দি লাগিয়েই থাকে, ওষুধে কাজ করেন না, ঘর থেকে বাইর হওয়ার পরেও সর্দি কাশি হয়ে যায়। বিভাগীয় যে কাজ করাচ্ছেন আমাদের এখানে, আমরা তার ডাক নামটা জানি, তার নাম হুসেন। অনেক দিন থেকে তাকে বলা বলা করছি যে এখানে জল দেওয়ার জন্য বা একটা আমরা দেখার জন্য।
কাছাড় জেলার নরসিংপুরে মেহেরপুর নামক গ্রামে অবস্থিত একটি শিব মন্দির। অতি প্রাচীন এই শিব মন্দিরটি প্রায় 150 থেকে 200 বছরের পূর্বের বলে জানা গেছে। আজ অর্থাৎ বুধবার খুব ধুমধামভাবে পূজা অর্চনার মাধ্যমে নতুন মন্দিরের গৃহপ্রবেশ হয়। গৃহপ্রবেশের পর শত শত মহিলারা কলস যাত্রা করে পুরো গ্রামে পুরুষরাও এই শোভাযাত্রায় অংশগ্রহণ করতে দেখা যায়। বিশেষ করে নাথ সম্প্রদায়ের ভক্তরা এই মন্দিরের পুনর্নির্মাণের সচেষ্ট হন। মন্দির পুনর্নির্মাণে কোনো সরকারি সাহায্য পাওয়া যায়নি বলে জানান মন্দির কমিটির কর্মকর্তাগণ। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
এই মন্দিরটা কবে স্থাপিত হয়েছিল?
পুনরায় 1271 ইংরেজিতে স্থাপিত হয়েছে, কিন্তু এর আগে আমরা অজানা অনেক আগে স্থাপিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে নাথ জাতি ইয়া প্রথম বসতি স্থাপন করে প্রায় 500 বছর আগে। জঙ্গলাকীর্ণ ছিল, সমস্ত জঙ্গল কেটে তার বসতি স্থাপন করে এবং শিবলিঙ্গ এখানে স্থাপন করে। এরপরে এটা সংস্কার সাধন হয় স্বর্গীয় জিতেন্দ্রনাথ চৌধুরীর মারফতে 1271 বাংলাতে। এরপরে অধুনা এই গ্রামের বাসিন্দারা অর্থাৎ সর্বজনীন শিববাড়ি নীলকণ্ঠ আশ্রমের সবই মিলিয়াই করে। তবে একজন নারী যিনি 10,58,50,000 টাকা দান করেন এই মন্দির নির্মাণের জন্য, বাকি 3,64,000 টাকা কমিটির সদস্যরা দান করেন। এই 14 লক্ষ টাকায় এই মন্দিরটা নির্মিত হয়। বর্তমানে এই মন্দিরের যে যেটা কমিউনিটি হল, যেটা মণ্ডপ, যেটা এটা ভগ্নাবশেষ। আমরা সরকারের কাছে অনেক আবেদন নিবেদন করছি গ্রান্ট পাওয়ার জন্য, কিন্তু মন্দিরের জন্যই পাই নাই। তারা বলছিল আসাম দর্শনে তারা মন্দিরের বাবদে 20 লক্ষ টাকা দিবে, কিন্তু এক পয়সা দেয় নাই। আমরা আবার অনুনয় করছি সেই মণ্ডপের জন্য, কমিউনিটি হলের জন্য 20 লক্ষ টাকা দেওয়ার জন্য, যার ফলে আমরা সেই ভগ্নপ্রায় মন্দিরটি ভেঙে আবার ঢালাই দিয়ে মন্দিরটা, কমিউনিটি হলটা নির্মাণ করব।
আপনার নামটা কি?
আমার নাম শ্রী পরিমল নাথ চৌধুরী, রিটায়ার্ড টিচার, উজান নাথ যোগী বারো সমাজের সভাপতি। আমাদের একটি সংগঠন আছে নাথদের, দুইটা সংগঠন আছে, যোগী সম্মিলনী আর আমাদের এখানে উজান নাথ যোগী বারো সমাজ। সেই বারো সমাজের সভাপতি আমি। দীর্ঘ 15 বছর যাবৎ এটার দায়িত্বে আমি আছি। বিভিন্ন সামাজিক কর্মে আমি লিপ্ত। বর্তমানে বিভিন্ন সামাজিক, যেমন নতুন বাজার মার্কেট ডেভেলপমেন্ট কমিটি, সেই কমিটির প্রেসিডেন্ট আমি। এরপরে যে স্বর্ণলক্ষী হায়ার সেকেন্ডারি স্কুল, সেই স্কুলের এসএমডিসির যেটা সভাপতি আছিলাম, বর্তমানে আমি এটার উপদেষ্টা হিসাবে আছি।
আপনি তো মানে মন্দিরের উদ্ঘাটনের সময় ছিলেন, আপনি মন্দিরের পূজারী।
এটা আজকের যে মন্দির প্রতিষ্ঠা হবে, শিব প্রতিষ্ঠা হবে, এই প্রতিষ্ঠার আমি পুরোহিত।
হুম। হুম।
এবং এখানে যে উজান নাথ যোগী বারো সমাজ আছে, এখানে একটা পুরোহিত পরিষদ আছে, এই পুরোহিত পরিষদের সভাপতি আমি।
হুম। হুম। হুম।
আমরা সামাজিক কর্মে নিয়োজিত।
হুম।
আমরা গর্বিত যে আজকে এই কমিটির সদস্যগণ, আমাদের হেডেড বাই শ্রী পরিমলনাথ চৌধুরী, এই যে মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছে, এটা আমরা যথেষ্ট আনন্দিত। কারণ এই মন্দির প্রতিষ্ঠার মাধ্যমে এতদ অঞ্চলের মানুষ একটা পূজা করার জায়গা পাবে, খানিগুলোর সামাজিক প্রতিষ্ঠান, তাতে এরিয়ার প্রত্যেক মানুষের মঙ্গল হবে, এটা আমরা কামনা করি। এবং এই যে মন্দির প্রতিষ্ঠা যারা করেছেন অক্লান্ত পরিশ্রম করে, তাদের আমি আমার অন্তরের অন্তঃস্থলের থেকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করি। সেই সঙ্গে আমি শুভেচ্ছা জানাই যে ভবিষ্যতেও আরও এই সাংগঠনিক কাজে এগিয়ে এসে এই মন্দিরের যাতে আরও বড় ডেভেলপমেন্ট হয়। কারণ এটা খুব সুন্দর জায়গায় মন্দির, এটা প্রাকৃতিক পরিবেশে মন্দির। এখানে বিভিন্ন সময় নিশি পালন করাও একটা বড় ধরনের সুযোগ এখানে আছে, নীরবতা আছে। আর নিশি পালন করতে গেলে যেসব মন্দির বা ইয়ের প্রয়োজন আছে, প্রতিষ্ঠানের প্রয়োজন আছে, সেগুলো আমাদের অঞ্চলের মধ্যে দেখা গেছে এই জায়গাটাই সবচেয়ে বেশি নীরবতা পালনের একটা জায়গা। আর নিশি পালন করতে গেলে ধ্যানের প্রয়োজন, ধ্যান করতে গেলেও এই যে মন্দিরের যে পারিপার্শ্বিক অবস্থা, যে নীরবতা, এটা খুব বেশি বড় ধরনের প্রয়োজনীয়। এতে এইসব নিশি পালনের মাধ্যমে আমাদের মধ্যে থেকে যারা প্রথমে ভক্ত থাকে, এরপরে সাধন ভোজন করে তারা যোগিত্ব প্রাপ্ত হয় এবং যোগিত্ব প্রাপ্ত হইতে গেলে যেসব গুণাবলীর দরকার আছে, ধ্যানের দরকার আছে, নিশি পালন দরকার আছে, এই প্রতিষ্ঠানটা এর জন্য খুবই মানে প্রয়োজনীয় এবং ঠিক উপযুক্ত বলে আমি ভাবি। এবং এটার উত্তরোত্তর আরও ডেভেলপমেন্ট হোক, প্রগ্রেস হোক, এটা আমি কামনা করি দেবাদিদেব মহাদেব নীলকণ্ঠের কাছে।
সাংস্কৃতিক সংগঠন সম্মিলিত লোকমঞ্চের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও শিলচরে অনুষ্ঠিত হতে চলেছে সমবেত ধামাইল নৃত্য। সেই সঙ্গে এবারে নতুন সংযোজন ধামাইল কন্যা প্রতিযোগিতা। আগামী 10 ও 11 ফেব্রুয়ারি দুদিনের অনুষ্ঠানটি হবে শিলচর শিশু উদ্যানে। মঙ্গলবার প্রেমতলায় সম্মিলিত লোকমঞ্চের কার্যকরী কমিটির এক বিশেষ বৈঠকে সংস্থার সভাপতি ডক্টর অনুপ কুমার রায়ের পৌরোহিত্যে আয়োজিত সভায় এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এদিন বৈঠকের শুরুতে সভার উদ্দেশ্য ব্যাখ্যা করেন সংস্থার সাধারণ সম্পাদক ভাস্কর দাস। তিনি বলেন, সমবেত ধামাইল নৃত্য ও ধামাইল কন্যা প্রতিযোগিতায় এবার মোট 24টি দল অংশগ্রহণ করবে। এদিনের সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সংস্থার উপসভাপতি মঙ্গলনাথ, সাংস্কৃতিক সম্পাদক কানাইলাল দাস, প্রচার সম্পাদক কমলেশ দাস, সুপ্রতিম দত্তরায়, গৌতম সিনহা, দিলীপ নাথ, দীপক নাথ, শান্তনু রায় প্রমুখ। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
এবং এই ধামাইলকে নিয়ে আসাম সরকার যদি আরেকটু চিন্তাভাবনা করেন, তাহলে এই যে লোকসংস্কৃতিটাকে বাঁচিয়ে রাখতে অনেক সুবিধা হবে। যেভাবে ওরা আসামের বিহু নাচ বা বিহু কুমারীকে অনুদান দেন, সাহায্য করেন, ঠিক এইভাবে আমরা ভাবছি যে এই ব্যাপারটা আমরা আস্তে আস্তে আওয়াজ তুলব, আমরা সরকারের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এইবারই আমি ঠিক করেছি যে আমরা স্থানীয় বিধায়কের কাছে গিয়ে আমাদের এই প্রস্তাবটা আমরা তুলে ধরব যে আপনারা আসাম সরকারের কাছে এটা তুলে ধরুন, যেভাবে ওরা আসামে বিহু এবং বিহু নৃত্যকে মানে এগিয়ে নেওয়ার জন্য সাহায্য করছেন। যেহেতু ওরা বরাক এবং ব্রহ্মপুত্র দুইটি উপত্যকাকে সমানভাবে দেখেন, আমরা চাইব যে বরাক উপত্যকার এই একমাত্র মানে কি বলবো লোকসংস্কৃতির প্রধান অস্ত্র যেটা ধামাইল, এটাকে যদি ওরা অধিগ্রহণ করেন বা আমি বলবো যে ওরা সাহায্যের হাত বাড়ান, তাহলে এই লোকসংস্কৃতিটা অনেক অনেক এগিয়ে যাবে। এই কর্মপ্রচেষ্টার সঙ্গে সঙ্গে আমি চাইবো আপনারা সবাই সক্রিয় হন। আর আমি যেটা বললাম সরকারের কাছে তুলে ধরার ব্যাপারটা, এটা আমরা এইভাবে করব যাতে এমএলএ এমপিরা এটা উঠান। এই সঙ্গে আমি চাইব যে আমাদের সংবাদপত্রের মিডিয়া যারা আছেন তারাও যদি এই ব্যাপারটাকে একটু হাইলাইট করেন, তারাও যদি এই ব্যাপারে সংবাদপত্রের মাধ্যমে ব্যাপারটাকে তুলে ধরেন যে যেটা আসাম বরাক ভ্যালি ব্রহ্মপুত্র উপত্যকায় হয়, আমাদের বরাক উপত্যকার সেই ধামাইল নৃত্য এবং ধামাইল কন্যাকে কেন ওইভাবে উৎসাহিত করা হবে না? তাহলে বোধহয় আমাদেরটা আরও সহজ হবে। যাই হোক, বলতে পারিনি, আস্তে আস্তে নিশ্চয়ই আমরা আগামী বছর চেষ্টা করব মানে করিমগঞ্জ হাইলাকান্দিকে যুক্ত করে নিয়ে যেতে, এবং কালক্রমে যদি সম্ভব হয় আমরা বহির আসামেও যেতে পারবো। আমরা এটার পরে 7টি দলকে নিয়ে শুরু করেছিলাম, জাস্ট শিলচর ভিত্তিক নাট্য প্রতিযোগিতা।
হাইলাকান্দি জেলার বিভিন্ন অঞ্চলে দলীয় কর্মীদের নিয়ে দফায় দফায় কেন্দ্রীয় নেতাদের বৈঠক করতে দেখা গেছে হাইলাকান্দি ও করিমগঞ্জ জেলার অসম গণপরিষদ দলের জেলা নেতৃত্বকে। বরাকে অসম গণপরিষদ দলের ভিত্তি প্রতিষ্ঠাকারী নেতা প্রয়াত সৈয়দুল আলম চৌধুরীর কবরে গিয়ে বিশেষ প্রার্থনা করে জেলার বেশ কটি অঞ্চলে দলীয় কর্মীদের সাথে মত বিনিময় ও ঘরোয়া বৈঠকে বসেন এজিপি নেতারা। এদিন কাটলিছড়ার ব্যানিস্টার সিনিয়র সেকেন্ডারি স্কুলে কাটলিছড়া বিধান পরিষদের এক বৈঠকে মিলিত হন দলীয় নেত্রীগণ। এদিনের সভায় অংশগ্রহণ করেন বিশিষ্ট আইনজীবী দৈয়ান হোসেন তালুকদার। তিনি এদিন প্রয়াত সৈয়দুল আলম চৌধুরীর কসম খেয়ে বরাকের দলীয় ভিত মজবুত করার শপথ নেন। এদিন বিশিষ্ট আইনজীবী দৈয়ান হোসেন নিজেকে আসন্ন লোকসভা নির্বাচনের প্রার্থী ঘোষণা করেন। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন স্বপন সিং, সদস্য কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি, শ্রী হরিমোহন রাজভর, সভাপতি হাইলাকান্দি জেলা কমিটি, সেলিমউদ্দিন লস্কর, হাজী জামাল উদ্দিন লস্কর সহ অন্যান্য নেতৃবৃন্দরা। Northeast News এর ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
আমি অসম গণপরিষদ দলের একজন সাধারণ কর্মী, আর সম্মুখে জাতীয় নির্বাচন লোকসভা নির্বাচন 2024, দেশের একজন নাগরিক হিসাবে এবং অসম গণপরিষদ দলের একজন সদস্য হিসাবে আমার এবং আমাদের দলের কিছু দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। আমাদের কাছে দেশ প্রধান, দেশের উন্নতি আমাদের কাছে মেইন ইস্যু। আমরা চাই এই দেশের উন্নয়নে আমরা অংশীদার হতে। তাই আজকে আমরা হাইলাকান্দির থেকে যাত্রা শুরু করেছি। সেই পুরানো দিন আমাদের দলের প্রাক্তন বিধায়ক যিনি প্রয়াত মরহুম শহীদুল আলম চৌধুরী সাহেব এবং প্রয়াত জয়প্রকাশ তিওয়ারি সাহেব, ওনাদের সময়ের যে সোনালী দিনগুলো অসম গণপরিষদ দলের, সেই সোনালী দিনগুলো খুঁজতে আমরা করিমগঞ্জ লোকসভা আসনের আজকে কাটলিছড়ার থেকে আমরা শুরু করেছি। ঘরে ঘরে এজিপি, ঘরে ঘরে উন্নতি, এই যে আমাদের যে আওয়াজ বা এই যে আমাদের স্লোগান, সেই স্লোগানটা আমরা প্রত্যেকটি ঘরে ঘরে নিয়ে যেতে চাই। এবং আগামী লোকসভা ইলেকশনে আমরা অসম গণপরিষদ দল তরফ থেকে আমরা এনডিএ অ্যালায়েন্সে একটা ভালো কন্ট্রিবিউশন দিতে চাই। তাই আজকের থেকে আমাদের এই যাত্রা শুরু এবং এই যাত্রা কন্টিনিউ থাকবে, সব সময় থাকবে মানুষের কল্যাণের জন্য, সাধারণ মানুষের উপকারের জন্য। কারণ আমরা একটা জিনিস ইতিমধ্যে উপলব্ধি করতে পেরেছি, বিগত বিধানসভারগুলোর তিনটা রেজাল্ট দেখে মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং রাজস্থান বা ভারতবর্ষের বর্তমান যে ট্রেন্ড রয়েছে সেই ট্রেন্ডে একটা কথা অবশ্যই শিওর যে এনডিএ আবার সরকারে আসছে, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আবার প্রধানমন্ত্রী হচ্ছেন। তাই আমরা দেশের উন্নয়নের স্বার্থে আমরা এবার এনডিএকে জিতানোর জন্য আমরাও মাঠে নেমে পড়েছি। দেখুন, একটা কথা বলি, আমি কারোর সমালোচনা করতে চাই না, তবে এনডিএ অ্যালায়েন্সের অসম গণপরিষদ দল এবং বিজেপি যখন মাঠে নামবে তখন অন্যান্য দল অটোমেটিক হেরে যাবে। আমাদের যেটা প্রস্তুতি, সেই প্রস্তুতি লেভেল এআইইউডিএফ বা কংগ্রেসের যেতে অনেক সময় লাগবে। আমরা ইন্টারনাল কাজ ইতিমধ্যে শুরু করে দিয়েছি এবং এআইইউডিএফ যে দল, সে দল ভারতবর্ষে সরকার গঠন করছে না, সেটা আপনারা অবশ্যই জানেন। উনি নিশ্চয় যদি জয়ী হন তাহলে গিয়ে দেখবেন রাতের অন্ধকারে বিজেপিকেই সমর্থন করতে হবে। আর যদি অ্যাক্সিডেন্ট হয় কংগ্রেস জিতে, উনিও দেখবেন রাতের অন্ধকারে, যেমন কংগ্রেসের অনেক বিধায়ক রাতের অন্ধকারে গিয়ে বিজেপির সাথে সমঝোতা করছেন। তাই জনগণের কাছে একটাই দাবি যে যেহেতু আমরা অসম গণপরিষদ দল একটা ধর্মনিরপেক্ষ দল এবং অসম গণপরিষদ দল সরকারের সাথে সরাসরি অ্যালায়েন্সে রয়েছে, তাই উন্নয়নের স্বার্থে, করিমগঞ্জ লোকসভা আসনের উন্নয়নের স্বার্থে, হাইলাকান্দির উন্নয়নের স্বার্থে আপনারা সরাসরি এজিপিতে জয়েন করুন। কারণ মানুষের প্রোটেকশনের প্রয়োজন রয়েছে, মানুষের উন্নয়নের প্রয়োজন রয়েছে। সমস্ত দেশ একদিকে থাকবে আর হাইলাকান্দি করিমগঞ্জ একদিকে থাকবে এমনটা হয় না। যেদিকে ট্রেনের ইঞ্জিন রয়েছে যেদিকে মুখ করা, আজকে দিসপুরের ইঞ্জিন এবং দিল্লির ইঞ্জিন একদিকে মুখ করা রয়েছে, আর আমরা যদি উল্টা বাংলাদেশের দিকে মুখ করে থাকি তাহলে আমাদের এই লোকসভা আসনের মানুষের উন্নয়ন হবে না।
আজ হাইলাকান্দি সাংস্কৃতিক মহাসংগ্রাম জেলাভিত্তিক অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন হাইলাকান্দির ডিস্ট্রিক্ট কমিশনার নিসর্গ হিবড়ে গৌতম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর প্রতিনিধি জামাল উদ্দিন চৌধুরী, কাটলিছড়া বিধানসভার বিধায়ক সুজামুদ্দিন লস্করের প্রতিনিধি দিলওয়ার হোসেন বড়ভূইয়া এবং হাইলাকান্দি বিধায়ক জাকির উদ্দিন লস্করের প্রতিনিধি জাহাঙ্গীর এলাহি লস্কর, বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব সত্যব্রত পুরকায়স্থ, অনুভা দাম প্রমুখ। এছাড়াও হাইলাকান্দি বিধানসভা ভিত্তিক চেয়ারম্যান গৌতম গুপ্ত, এছাড়াও পরবর্তীতে জেলা বিজেপি সভাপতি স্বপন ভট্টাচার্য, কাটলিছড়া বিধানসভা ভিত্তিক চেয়ারম্যান জয়দীপা দাস লস্কর প্রমুখ এসে খোঁজ খবর নিয়ে যান। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
আজ রূপকুঁবর জ্যোতিপ্রসাদ আগরওয়ালজির স্মৃতি দিবস। আজ হাইলাকান্দিতে জেলাভিত্তিক অনুষ্ঠানের যে মানে ফাইনাল অনুষ্ঠান হচ্ছে। আজ সকালে আমাদের হাইলাকান্দি জেলা শাসক এসে উদ্বোধন করেছেন।
তারপরে আজকে পুরো দিন ধরে গানের আসর চলছে। কালকে আলগাপুরের অনুষ্ঠান, পরশু কাটলিছড়া অনুষ্ঠান, 3 দিন হবে এই অনুষ্ঠানটা। খুব সুন্দর করে অনুষ্ঠানটা হচ্ছে। আসামের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণার জন্য এই অনুষ্ঠানটা হচ্ছে। তার জন্য আমি আগে বলেছি, এখনও বলছি, এই অনুষ্ঠানটা যাতে বছরে দুইবার হয়, আমরা মুখ্যমন্ত্রীকে বলবো, তাহলে গানের আসরটা খুব জমে থাকবে ও যারা জাজ আছেন ওরাও উৎসাহ পাবেন আমি মনে করি। নমস্কার।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। দুই পুলিশ কর্মীর বিরুদ্ধে পাঁচগ্রাম থানায় মামলা, নালিশ এসপি ডিএসপির কাছে। শিলচরে বিশ্ব হিন্দু পরিষদের বিভিন্ন কার্যসূচি 22শে জানুয়ারি আয়োজন করা হবে শোভাযাত্রারও। ধুলো ঝড়ে নাকাল কালাখালবাসী, পিএইচইর পাইপলাইন বসাতে ঘটছে বিপত্তি। 200 বছরের প্রাচীন শিব মন্দিরের পুনর্নির্মাণ, কোনো সরকারি সাহায্য ছাড়াই এই প্রয়াস নরসিংপুরে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।